খানায় কাবার ইমাম সেজদায় গেছে, আমলের ভিতরে রিয়া আনছে, সেজদায় যায় কইতেছে আমার কি সৌভাগ্য, আমার পাশে লাখো করোড় করোড় মানুষ নমাজ পড়তেছে, আমি কত বড় ইমাম। ওই টাইমে মৌত আইছে। হাদিস খুলে দেখেন খানায় কাবার ইমাম অবিনী হিসেবে জাহান্নামে যাবে। শুধু আমলের ভিতরে একটু রিয়া আনছে, মানে অল্প বরত্ব জাহির করছে, সেজদার ভিতরে যাইয়া সুবহানা রব্বিয়াল আলা পড়তাইছে আর ফির দিলে দিলে কল্পনা করতেছে আমি কত বড় ইমাম, আমার পাশে লাখো করোড় করোড় মানুষ নামাজ পড়তেছে, আমি কত বড় মানুষ হয়ে গেছি, কত বড় বুজুর্গ আমি, খানায় কাবার ইমাম আমি। আমলে রিয়া আনছে, হায়াত শেষ হয়েছে, মালাকুল মাউত আসছে, জান কবাজ করছে। হাতরম দস্ত বুজুর্গ, তারও রেহাই নাই। নবীর বেটি ফাতিমা এন্তেকাল করছেন, কবর খননকারী কবরকে বলতেছেন, তুমি জানো তোমার বুকে কে আসবে? তোমার বুকে কে আসবে? জান্নাতের সর্দারিনী ফাতিমা, তুমি জানো তোমার বুকে কে আসবে? নবীর বেটি ফাতিমা, তুমি জানো তোমার বুকে কে আসবো আজকে? হুসাইন হাসাইনের আম্মা, আলীর বিবি। মাহতারাম দোস্ত বুজুর্গ, কবরের থেকে জবাব আসছে, আমি নবীর বিটি চিনি না, জান্নাতের সর্দারিনী চিনি না, আলীর বিবি চিনি না, আমি হোসাইন হাসাইনের আম্মাকে চিনি না, আমি চিনি কেবল আমল। ভালো আমল নিয়ে আসবো, ভালো ব্যবহার দেখবার পারবো, বদ আমল নিয়ে আসবো, আমার বদ আচরণ দেখবার পারবো। মাহতারাম দোস্ত বুজুর্গ, আজ মুসলমানদের হালত কি? আমার বাবা মারা যাওয়ার পরে আমি কি করি? খতম পড়াই। নবী হাদিসের ভিতরে বললেন, যে ব্যক্তি মানুষকে ডাইকা টাকার বিনিময়ে, খাদ্য খাওয়ানোর বিনিময়ে কোরআন তেলাওয়াত করাইল, সেও গুনাহগার হইল, যারা করলো তারাও গুনাহগার হইল, উভয় পক্ষ গুনাহগার, উভয় পক্ষরই একটা নেকিও হব না। আরবি একটা হরফ পড়লে দশটা নেকি, আরবি একটা হরফ পড়লে দশটা নেকি। মাহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু সারা কোরআন তেলাওয়াত করছে, একটা নেকিও পায় নাই। কুলহুর সূরা তিনবার পড়লে সারা কোরআন তেলাওয়াত করার সওয়াব, সূরা তাকাসুর একবার পড়লি এক হাজার আয়াত পড়ার সওয়াব, সূরা কাফিরুন একবার পড়লি পনেরো পারা পড়ার সওয়াব, সূরা ফালাক একবার পড়লি দশ পারা, নাস একবার পড়লি দশ পারা পড়ার সওয়াব। কিন্তু বেসরা সারা কোরআন পড়ছে, একটা নেকি উপায় নাই কেন? আর এই বেসরা এই বেসরা চল্লিশ হাজার টাকা দিয়া মোটা তাজা দেখা গরু কি নাই না মোল্লা ডাইকা জবাই কইরা সেই গোশত দিয়া ভাত খিলাইছে, তার বাদে ব্রয়লারও আনছে, কে কে গরুর গোশত খায় না, তারপরে নাস্তাও আন দিছে।
কত চাইল ফুরাইছে, ডাইল ফুরাইছে, কত মশলা, কত কিছু, কিন্তু একটা নিকেও পায় নাই। হাদিস খুইলা দেখেন, একজন মানুষকে একটা কোনো মানুষকে যদি মানুষকে খাওয়ানো কিন্তু এটা বহুত বড় ইবাদত, ভালো ইবাদত। একজন মানুষকে যদি আপনি দাওয়াত করে খিলান, একটা নলা খিলানের বদলায় চল্লিশটা নলা খিলানের সওয়াব পাবেন আপনি। ফির আর একটা হাদিসের ভিতরে আসছে, একটা দানার বিনিময় চল্লিশটা নলা মানে লোকমা খিলানের সওয়াব পাবেন আপনি, এক দানার বিনিময়। চল্লিশ চল্লিশ লোকমাই তো মানুষের পেটই বেড়ে যায়। কে কে চল্লিশ লোকমাও খা হারে না, ওরকম মানুষ আছে না, চল্লিশ নলাও কে কে খা হারে না, এর আগেই পেট বেড়ে যায়। বুজুর্গ, এক দানার বিনিময় চল্লিশ লোকমা খিলানোর সওয়াব পাওয়া যায়, তো ভালো ইবাদত। কিন্তু আপনার আব্বা মারা গেছে, আপনার আম্মা মারা গেছে, তার জন্য আপনি খতম পড়াবেন, তামদারি করবেন। মাহতারাম দোস্ত বুজুর্গ, তামদারি এই যে হিন্দুদের চাদর থেকে, এটা হিন্দুদের নীতি, হিন্দুদের চাদর থেকে আসছে তামদারি। তামদারি মানে রান্না বাড়া। তামদারি, তামদারির অর্থ কি? ভালো বিজ্ঞ আলিমকে হুঁশ করে দেখেন, ভালো বিজ্ঞ মুফতিকে জিজ্ঞাসা করে দেখেন তামদারি অর্থ কি। তামদারি মানে রান্না বাড়া, যেটা আমাদের মা বোনেরা প্রত্যেক দিনই সকালেও করে, রাইতেও করে। বাড়িতে প্রত্যেক দিন তামদারি হয়, প্রত্যেক বাড়িতে রান্না বাড়া প্রত্যেক দিনই হয়। আর আমরা চল্লিশাকে নাম দিছি কি তামদারি। হ্যাঁ, কত মানুষ মাটি দিছে, হাত দেওয়া লাগবো না। আরে আফসোস, যারা মাটি দিছে এরা জুত করে বসে রয়েছে আটটার দোয়া বাদ দিয়া। কবে চল্লিশ দিন হবো ওরা গুরু জব করে জেপত দিব, সেই দিন যায় হেরা খায়া দেয়, হাত দেবো বা হাত দিয়া খাবো। হাতারম দোস্ত বুজুর্গ, এই যে এগুলা হলো বেদাত, এগুলা হাদিস কোরআনের ভিতরে নাই, এগুলা হলো বেদাত, এগুলা করা যাবে না, আল্লাহ নারাজ হবো। মানুষ মরার পরে দেখেন এই জায়গার ভিতরে কতগুলা মানুষ আছে, কে এর পাঁচটা বেড়া, কে এর চারটা বেড়া। বাপকে যদি জিজ্ঞাসা করা হয়, চাচা আপনার চারটা বেড়া কয়জনের আকিকা করছেন? হ্যাঁ হুজুর একজনেরও করি নাই। কিন্তু বাপের প্রতি বেটার হক হলো আকিকা করা। হ্যাঁ, বাপের প্রতি হক আছে, বেটার আকিকা করা লাগবো, আকিকা করা লাগবো। সাত দিনের দিন সুন্নাত, এগারো দিনের দিন সুন্নাত। ছেলে হইলে দুইটা ছাগল দিয়া, মেয়ে হইলে একটা ছাগল দিয়া। সাত দিন, এগারো দিন, একুশ দিন, আর এক রেওয়াতে আসছে সত্তর দিন। সত্তর দিন পার পার হইল মানে এই আকিকা সুন্নতের আওতায় থাকে না, মুস্তাহাফের আওতায় পইরা যায়, কিন্তু তবুও আকিকা করা লাগবে, এটা তবুও আকিকা করা লাগবে, এটা হক। হাদিসের ভিতরে এমনও আসছে যে আপনার আব্বা আর্থিকতার সমস্যার কারণে, টাকা পয়সা না থাকার কারণে আপনার আব্বা আপনার আকিকা করবার পারেন নাই, আপনার আব্বার কাছে শুনছেন আপনার আকিকা আপনি করেন। ফির আর একটা কুসংস্কার আমাদের ভিতরে আছে যে একজনের আকিকা মানে মানে একবারই হবো। আপনি আকিকা, আপনার আকিকা আপনি হাজারবার করবার পারেন, হাজারবার করবার পারেন, করবেন সব পাবেন।
তো মাহতারাম দোস্ত বুজুর্গ, বেদাত থেকে কুফরির থেকে আমাদের বাইর হয়ে আসা লাগবে, হাদিস কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে। আপনি চল্লিশ হাজার টাকা নষ্ট করলেন, গরু একটা আনলেন, চাল তিন কুইন্টালের মতন গেল, মশলাও গেল, ডাইলও পাক করলেন পাঁচ ছয় কেজি, তার বাদে আরো কত কিছু আছে, ব্রয়লার টয়লার আনছেন দশ বারো কেজি, নিচেও পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা করলেন, একটা নেকিও পাইলেন না। কিন্তু আল্লাহ রাস্তায় এক টাকা খরচা করলে সাত লাখ টাকা দান করার সওয়াব পাওয়া যায়। এক টাকা আল্লাহ রাস্তায় দান করলে সাত লাখ টাকা দান করার সওয়াব পাওয়া যায়। আর আপনি এত টাকা খরচা করে একটা নেকিও পাইলেন না, সারা কোরআন তেলাওয়াত করে একটা নেকিও পাইলেন না। যেই কোরআন নাকি দেখলিও সোয়াব, ছুইলিও সোয়াব, চুম্মা দিলেও সোয়াব, হ্যাঁ, যেই কোরআন নাকি দেখে দেখে পড়লে ফজিলত বেশি, চোখে সাক্ষী দিব আমাক আমাক কোরআন তেলাওয়াত করছে, হাতে সাক্ষী দিব কোরআন তেলাওয়াত করছে, ওই জন্য মুখস্থ থেকে দেখে পড়া বেশি সোয়াব, আরবি আখর দেখা পড়া, কোরআন দেখা পড়া বেশি সোয়াব। তো মাহতারাম দোস্ত বুজুর্গ, ওই জন্যে আমাদের বাবা মা ইন্তেকাল করলে, দেখেন ইন্তেকাল করার পরে মানুষ চারটা জিনিস পায় দুনিয়াতে, চারটা জিনিস থিয়া যায়, হ্যাঁ, আর এই চারটা জিনিসই কবরের থেকে বসে বসে পায়। তাছাড়া এই যে আপনি যে হ্যাঁ আপনার আব্বা মরছে, আপনি কুলহু সূরা পড়ে দোয়া করেন, আপনি যেই সূরাগুলা জানেন ওই সূরাগুলা যাই না পইরা পইরা আপনি দোয়া করেন আপনার আব্বার জন্য, আপনার দোয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কবুল হবো। কিন্তু কামলা দেয়া দোয়া করবেন গ্যারান্টি নেই। কুতুবে আলম হযরত মাওলানা আহমদ রহমতুল্লাহ আলাইহিকেও যদি নিয়ে এসে দোয়া করান, সেই দোয়ারও গ্যারান্টি নাই। তার বেটা ইয়াহিয়া মুফতিক যদি আইনা দোয়া করান, সেই দোয়ার গ্যারান্টি নাই। মহাতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু আপনার দোয়ার গ্যারান্টি আছে। আপনার বাপ যায়, আপনার দোয়ার গ্যারান্টি আছে। আপনি দোয়া করেন, আপনি কোরআন তেলাওয়াত করবার পারেন, পুরা কোরআন তেলাওয়াত করে দোয়া করেন, কিন্তু অন্য যে কামলা দিয়ে আইনা দোয়া করাবেন, হুম, এই যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যে আপনি যে খরচা করলেন, এই টাকাটা খরচা করা বাদ দিয়া, হ্যাঁ, মানুষকে খাওয়ানো বাদ দিয়া, সুগুন খিলানো বাদ দিয়া, যারা খায় নাকি কব যে হ্যাঁ খালি আমাকে আড্ডি দিছে, ও কব যে খালি আমাকে জোল দিছে, ও কব জাল বেশি হয়েছে, ও কব নুন বেশি হয়েছে, ও কব নুন কম হয়েছে, হ্যাঁ, তো দুয়া করবো দূরের কথা, জিন্না কইতে কবো আর বাড়িতে বাড়ি মিলে যাবো গা। হ্যাঁ, তো এত টাকা খরচা করে সুগুন খিলান বাদ দিয়া এই চল্লিশ হাজার চল্লিশ হাজার না দিলেন, বিশ হাজার টাকা দিয়া টাকা যদি মসজিদে দিলেন নি, কত লাভ হইল নি? আজকাল জানি মসজিদ কত গরিব, একজন মানুষ ইন্তেকাল করলে গেলা ধোয়াবার নিগা সেই পুক পাড়ার থেকে খাড়িয়ে আনা লাগে, এটা কিবা কথা? পুক পাড়ার থেকে যায় এটা ধোয়াই না খাড়িয়ে আনা লাগে, ফির ধোয়াই না খাড়ি খাড়ি যদি না আনা হয় তাহলে ফির চৌকি বাইর করা লাগে ঘরের থেকে। কয়জনকে ধোয়াইলাম চৌকি বাইর করে করে, সেই চৌকির ওমবারাও যা জানা ওমবারাও জানা, যে দাদা দাদা থাকছে আরো মানুষ থাকছে কহাবো কি ধোয়ান কি অসুবিধা হয়, এ বাকেরে যায় দুয়ার নাগে, এখন চুহির উপরে নয় উড়ে বসা নাগে, ওই জাতের চুহিও নাই কিয়া। ই হইলি গেলা শুনি মানে দিল গেছে মানে পাতাইলা কম হইলি গেলা শুনি আরাম মতে দুয়ান যায়, এবার এবার পাতাইলার পাতাইলা আর এবার দিলগার দিলগা এ আবার আমু দিয়ে যায় যায় দুয়ার নাগে। ওই মুর্দা দুয়াইতি মায়ের দুয়াইতি দুয়াইতি বা নিজেও দুয়া হয়ে যায়, কিন্তু পানি ভরে খাডিয়া নাই, উমিক থেকে খাডিয়া না লাগে। ফিরে যে কাঠের খাডিয়া, কাঠের খাডিয়া তো এখন চলে গেছে গা, ওটা ওই যে বান্ধা থোয়া হয়েছে, বান্ধনি আছে, কে ইন্তেকাল করলি হেই পুক পারা জানাগে মায়ের নেওয়া খাডিয়া আনবা নিগা। কে আমরা মানুষ না কয় হাজার টাকা লাগবো খাডিয়া কিন্তু দুয়াই না, দুয়াই নেই কিন্তু কয় হাজার টাকা লাগবো। এই যে বাপের নামে যে খতম পড়াইলেন, এই যে এত টাকা যে খরচা করলেন, হ্যাঁ ষাট হাজার টাকা খরচা করলেন, তিরিশ হাজার টাকা দিতে না খাডিয়া হয়ে যাবো গা, দুইটাই হয়ে যাবো গা, দুয়াই নাটাও হবো ইটাও হবো। তিরিশ হাজার টাকা যদি দিলেন নি, ষাট হাজার টাকা খরচা করা বাদ দিয়ে আধা যদি দিলেন নি, খাডিয়া যদি কিনা দিলেন নি, তাহলে এই সোয়াব কিয়ামত পর্যন্ত পায়া থাকলো নি। এগুলা নষ্ট হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, কিন্তু সোয়াব পায়া থাকলো নি। এর জন্য জান্নাতের ভিতরে ঘর বানানো হইল নি। মাহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু আমরা বুঝি উল্টাটা, উল্টাটা আমরা বুঝি উল্টাটা। তাই মাহতারাম দোস্ত বুজুর্গ, কথা একটাই, আমাদের কোরআন হাদিস অনুযায়ী চলা লাগবো। বেদাত থেকে কুফুরির থেকে আমাদের বাড়ায় আসা লাগবো। বেদাত কুফুরি করা যাব না। হ্যাঁ, আমাদের মা বাবা যদি ইন্তেকাল করে, এই যে তামদারি করা যাব না। আমার বাপ মরলে আমি ফকিরি খিলাম না, এই যে কইলাম আপনি করে কইলাম, আমার বাপ মরলে আমি ফকিরি খিলাম না, আমি তি ফকির, আমি খাই আমি দোয়া করবো। আমার বাপ মরলে আমি ওই যে আল্লাহ কইছে না, ও জদাকা দাল্লাং ফাহাদা, হে নবী তোমাকে ফকির বানাইছে এই জন্য নবুয়ত দিছি। তে আমার বাপ মরলে আমি ফকির খিলাম না, এটা সত্য কথা। আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে দেখবার পাবেন। মাও মরলেও খিলাম না, দেখবার পাবেন। ফকির ফকিরও খিলাম নাই, কোনোই নাই। কোরআন আমি তেলাওয়াত করা হারে আমি তেলাওয়াত করমু, দোয়া করমু, কুলু সূরা পড়মু, দোয়া করমু, দরুদ শরীফ পড়মু, দোয়া করমু, প্রত্যেক নামাজের পরে দোয়া করমু, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর হাদিসে নবী কইছে যে ব্যক্তি মা বাপের জন্য বেশি বেশি দোয়া করে আল্লাহ তার রিজিকেতে বরকত দেয়। মা বাপের জন্য বেশি বেশি দোয়া করা লাগে। মা বাপের জন্য আমি দোয়া করবো, ফকির আনার দরকার নাই। যে ফকিররা সারা দিন ভিক্ষা করে বেড়ায়, এক কুইন্টাল দুই কুইন্টাল চাল তুলে এক ওয়াক্ত নামাজও পড়ে না, কয় আল্লাহর হস্তে ভিক্ষা দাও, আল্লাহর হস্তে ভিক্ষা দাও। এমনও প্রমাণ আছে ভিক্ষা করে খায় সেই ফকির বাং খায়।
হ্যাঁ, এটা প্রমাণ করা কথা। দেখছি এমনও ফকির আছে ভিক্ষা করে খায়, সেই ফকির সুদের ভিতরে টাকা লাগায়, ধানের উপরে টাকা লাগায়। ফকির বাড়িতে আসলে তাই বলে ঘুরাইয়া দেওয়া যাবে না, আর ঘুরাইয়া দেওয়া দেওয়াটা ঠিক না। হ্যাঁ, ভিক্ষাটা দেওয়া দেওয়া দরকার, কিন্তু তাকে একটু দাওয়াত দেওয়া দরকার। এই যে ফকিররা যে কয় আল্লাহর হস্তে ভিক্ষা দেন, এটা কোয়া হারাম। বহুত ফকির ঘরে কথাটা কইছি, এই যে টরনি আইসে মাইক দিয়ে কয়, বহুত ফকির এই কথাটা কইছি। পরের কিছুদিন পরে দেখি যে ওই ফকির আইসে ওই কথাই কইতেছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন, এটা কোয়া হারাম, আল্লাহর হস্তে ভিক্ষা দেন। কারণ কি, ফকিরটা যে কইলো আল্লাহর হস্তে ভিক্ষা দেন, যারা যারা শুনলো প্রত্যেকেরই ভিক্ষা দেওয়া লাগবে, না না দিলে গেলে প্রত্যেকজনে গুণাগার হবো। আল্লাহর হস্তে চাইছে যে, তো এই কথাটা না কইলে গেলে কি অসুবিধা হবো, কিন্তু ফকিররা মানে না। তুমি হাতের দোস্ত বুজুর্গ, হাদিস কোরআন অনুযায়ী আমরা সবাই চলমু, মসজিদে সবাই আসা যাওয়া করমু। চুরুয়া বাখরা কাছের কাছের জায়গা, এই শাল কষাতে গেলে গেলে অল্প টাইম লাগে, এই এড়াই তো ওই জায়গা ভাঙ্গে দিতেছে। আমরা তো বিডিসির ভিতরে থাকি, তার বাদে আঙ্গের মাটিও তো খাস মাটি। তা আল্লাহ নারাজ হয়েছে, আসলে আমাদের উপরে আল্লাহ নারাজ হয়েছে, ওই জন্যই মুসলমানদেরকে আল্লাহ শাস্তি দিতেছে, মুসলমানকে আল্লাহ সাজা দিতেছে। ওই যে এক কথাই কইলাম না, হরিদ্দলে কয়জন নমাজি গুইনা বাইর করা যাব। তোমার হাতের দোস্ত বুজুর্গ, প্রত্যেকজনেরই নমাজ পড়া দরকার। দশ বছর থেকে আপনার কাছে হিসাব নিব নমাজ পড়া হয়েছে না না হয়েছে, আর তিন বছরের হিসাব নিব মা বাবার কাছে, তোমার ছেলেকে নমাজ পড়াইছাও না না পড়াইছাও, তোমার মেয়েকে নমাজ পড়াইছাও না না পড়াইছাও। ওই জন্য আমরাও মসজিদে আসমু, যারা মসজিদে আইসে না তাদেরকে আমরা মসজিদে আসার জন্য দাওয়াত দিব। আর দেখেন, প্রথমে একটা হাদিস পড়ছিলাম, তে কথা কইতে কইতে তো মেলায় গিয়ে গেল, টাইমও শর্ট শর্ট, যে নবী হাদিসের ভিতরে কইছে মাম বানিল্লাহু মাসজিদান ইলাল বাইতুল্লাহিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ বানায়া দিল, যেভাবেই হোক মসজিদে শরীক হইল, এক টুকরা কাঠ দিল, একটা জ্বালানা দিল, একটা ইট দিল, বা একটা ফ্যান দিল, বা চেয়ার দিল, হ্যাঁ, বা একটা টেরাং দিল, বা খাডিয়া দিল, বা মাইক দিল, যে কোনোভাবে মসজিদে একটা জিনিস দিল, আল্লাহর নবী কইছে বাইতুল্লাহিল জান্নাত, তার জন্য আল্লাহ জান্নাতের ভিতরে ঘর বানায়। ওই জন্যে সবারই দান করা লাগে। নবী হাদিসে কইছে আল্লাহ কা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা বাইনাল্লাহ আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। তুমি এবং তোমার রবের মাঝে এমন কোন দান আছে, তুমি এবং তোমার রবের মাঝে এমন কোন ইবাদত, এমন কোন সাদগা আছে যেটা তুমি জানো, তোমার রব জানে, আর কেউ জানে না। এমনটা যদি হয় সুসংবাদ গ্রহণ করো, হাসরের মাঠে রহমতের ছায়া নিচে জায়গা পাবা। ওই জন্যে আমাদের বেশি বেশি দান করা দরকার। দেখেন আমাদের এই যে কালজানির ভিতরে মাইক নষ্ট হইয়া হয়েছে, মাইক হারা লাগে, তার বাদে ফির দেখেন আলহামদুলিল্লাহ যে গেল জুমার আগের জুমাই বানি, গেল জুমার আগের জুমাই বানি চেয়ারের কথা কইছিলাম, তো চেয়ার তো একেবারে চারটা হয়ে গেছে, তো দুইটা চেয়ার ওই দিনই আসছে, দামি চেয়ার, একেবারে খুব কটকটা দামি চেয়ার। হ্যাঁ, আর দুইজনে তো টাকা দিছে। তো এখন কথা হইলো চেয়ার তো হয়ে গেছে, আর দুইজনে তো টাকা দিলই, তাহলে আর কিছু টাকা বইরা তিন হাজার টাকায় ভালো একটা টেরাং পাওয়া যাব। আঙ্গের ওই ওয়াক্তিয়ায় যেটা আনছে ওটা তিন হাজার টাকা দিয়ে আনছিল, কিন্তু ওটা বহুদিন হলো বস্তু বানি থোয়া অসুবিধা হয়েছে, বস্তু হারাইয়াও যায়, বস্তু হারাইয়াও যায়, বস্তু বানি থোয়া অসুবিধা হয়েছে।
বস্তু বাহিনী তো অসুবিধা আছে তো, ঠিক থাকে না। দুই হাজার।
ইনশাল্লাহ যদি ছয়জন মানুষ যদি পাঁচশো পাঁচশো করে যদি দেয় তো একটা টেরাং হয়ে যাবো গা, আরামসে টেরাং একটা কেনা যাবো। তো কেরা কেরা দিবেন ফস কেরা কোয়ান, টাইম মানে আগে একটা পেশা হইলো, ওই জন্য টাইম আজকে শর্টশর্টই হয়ে গেল গা। কোন পাঁচশো পাঁচশো করে, পাঁচশো পাঁচশো করে ছয়জন দিলেই হয়ে যাবো গা ইনশাল্লাহ।